জায়গায় ব্লেন্ডার কিস্তিতে পাওয়া যায় এবং ব্লেন্ডারের অনেক অফার রয়েছে। আমি এই প্রথম দেখলাম ব্লেন্ডার লুলুতে কিস্তিতে পাওয়া যায়। দেখে সব থেকে অবাক হলাম কাঁঠাল দেখে, দেখলাম লুলুর ভিতরে কাঁঠাল পাওয়া যায়, কাঁচা কাঁঠাল। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেরিয়ে পড়লাম লুলু মার্কেটে যাওয়ার জন্য। টুকটাক কিছু কেনাকাটা করব এবং আপনাদের দেখাবো লুলু মার্কেটে কি কি পাওয়া যায় এবং কি কি অফার রয়েছে আজকে, এটাই আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো গড়ি গড়ি পায়ে হেঁটে চলছি, কারণ আমার বাসায় থেকে কাছেই 10 মিনিটের মতো লাগে হেঁটে যাইতে। তো সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। তো কম সময় লাগার কারণে 10 মিনিট যেহেতু কাছেই, এই কারণে গাড়িতে যাইতেছি না, হেঁটে যাবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। এবং আমার পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সোউদি আরব রাতের বেলায় অনেক সুন্দর লাগে দেখতে, অনেক লাইটিং, অনেক ডেকোর করা আছে। রাতের বেলা খুবই সুন্দর মনে হয়, খুবই উন্নত মানের একটি শহর, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো, দেখার মতো আর কি। সব জায়গায় অনেক হাই পাওয়ার লাইটিং করা। তো আমি একটি পার্কের পাশের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি, সামনের দিকে আগাইতেছি, দেখি কতক্ষণে যা পৌঁছাইতে পারি ইনশাল্লাহ। তো খুবই নিরিবিলি একটি এলাকা, খুব যে মানুষজন আছে তা না, একদমই নিরিবিলি, খুবই কম মানুষজন এই জায়গায়। এবং কি আমি যে রাস্তাতে যাইতেছি এই জায়গায় প্রতি শুক্রবারে পশু পাখির হাট বসে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদের, ঠিক এই রাস্তা দিয়ে আমি যাইতেছি। তো এই জায়গায় শুক্রবারে হাট বসে, তখন আর কি এই জায়গায় অনেক মানুষজনের সমাগম থাকে। তাছাড়া এমনিতেই খুব নিরিবিলি থাকে এবং পার্কের মধ্যে যে খুব যে মানুষ হয় তা না আর কি। এই জায়গায় এত মানে মানুষ নাই আর কি, খুবই কম, মানে বাড়িঘর থাকলেও মানুষজন অনেক কম এই জায়গায় বসবাস করে। তো রাস্তাগুলোও খুব সুন্দর, বাড়িঘরগুলো অনেক সুন্দর, বেশ রাত্রেবেলায় আর কি বেশি সুন্দর দেখা যায়। তো আজকে হয়তোবা অনেক অফার পাইতে পারি বা কি দেখা যায়, দেখতে থাকুন কি কি পাই, কি কিনতে পারি। তো আমি একদম কাছাকাছি চলে আসছি লুলুর, দূরে থেকে দেখা যাইতেছে ঝলমল আলো এবং লুলুর সাইনবোর্ডটাও দেখা যাইতেছে। তো বেশিক্ষণ লাগে নাই, হাঁটতে হাঁটতে আইসা পড়ছি। কিন্তু সবচেয়ে বড় কথা, গরম থাকার কারণে অনেক ঘাইমা গেছি, যেমন প্রচণ্ড গরম দাম, আমি অল্পতেই ঘাইমা যাই।
ও একদম কাছাকাছি চলে আসছি। সাইনবোর্ড মানে বাহিরের দৃশ্যটাও অনেক সুন্দর, মানে সরাসরি মানে ক্যামেরায় যতটুকু বোঝানো যায় মানে সরাসরি দেখলে তার থেকে অনেক সুন্দর আর কি। তো এ জায়গায় অনেক বড় পার্কিং এরিয়া, গাড়ি পার্কিং করে রাখা হয় এ জায়গায়। এ জায়গায় বড় কোনো গাড়ি ঢোকার এলাও নাই, ছোট প্রাইভেটগুলো এবং মানে চার চাক্কার যে ছোট গাড়িগুলো এইগুলাই আর কি। বাইরে অনেক গাছ, তাল গাছ লাগিয়ে রাখছে এবং লাইটিং অনেক সুন্দর। এবং লুলু মার্কেটের যে সাইনবোর্ড উপরে, এটা অনেক সুন্দর। এবং লুলু মার্কেট সৌদি আরবের মানে মিডল ইস্টের মধ্যে খুবই বিখ্যাত একটি মার্কেট, প্রত্যেকটা দেশেই পাওয়া যায় মিডল ইস্টের, Qatar, Kuwait, Bahrain, Dubai, Saudi Arab. তো একদম কাছে চলে আসছি, এখন ভিতরে ঢোকার পালা। এবং বাইরেও দেখতে অনেকটাই সুন্দর ঢোকার যে রাস্তা। তো প্রথমে আমি সবজির এই জায়গায় আসছি, এখানে এসে দেখলাম পেঁয়াজের কালি থেকে শুরু করে লাল শাক, পালং শাক, সব কয়েক ধরনের শাক আছে এবং কি ধনিয়া পাতা সবই দেখলাম, এবং কি ফুলকপি, পাতাকপি সবগুলো দেখলাম। এগুলোর মধ্যে কোনো অফার দেখলাম না। সব থেকে অবাক হলাম কাঁঠাল দেখে। দেখলাম লুলুর ভিতরে কাঁঠাল পাওয়া যায়, কাঁচা কাঁঠাল। তো 1 কিলো কাঁঠাল 22-23 রিয়াল, এবং কি কাটা তরমুজ ওই জায়গায়। মানে কাঁঠালটা দেখে আমি একদম অবাক হয়ে গেছি যে সৌদি আরবও মানে কাঁচা কাঁঠাল পাওয়া যায় এবং লুলুর মতো মার্কেটে। আমি এর আগে কখনো দেখি নাই লুলুতে যে কাঁঠাল পাওয়া যায়। সবজি মার্কেটে আমি পাকা কাঁঠাল দেখছি, কিন্তু লুলুতে আমি প্রথম কাঁচা কাঁঠাল দেখলাম। তো কাঁচামরিচ থেকে শুরু করে সিম, বটবডি, বেগুন, অনেক মূলাও পর্যন্ত দেখলাম আছে, কিন্তু কোনো কিছুতে অফার নাই আজকে। সবজিতে কোনো অফার নাই, শুধু একমাত্র টমেটোতে দেখলাম 3 রিয়াল 95 হালালা। এবং কি আরও অবাক হলাম আনারস থেকে 13 রিয়াল 75 হালালা। এটা সবসময় পাওয়া যায়, অবাক হওয়ার কিছু নাই, আনারস সবসময় পাওয়া যায়। পরে আসলাম তেলের এই জায়গায়। তেলের এই জায়গায় এসে দেখলাম তালিন নামের একটা তেল আছে, তালিন কোম্পানির, 8 রিয়াল 95 হালালা। এবং ঘুরে ফিরে আরও দেখলাম তেলের মধ্যে আরও এরকম কোনো অফার দেখলাম না, শুধু ওই তালিন কোম্পানির তেলেই 8 রিয়াল 95 হালালা। তো এটা একটু ভিতরে তালিন কোম্পানির তেল, যেহেতু অফার চলে এটা শেষ হয়ে যায় তাড়াতাড়ি অফারের জিনিসগুলো, তো সামনে থেকে নিয়ে নিছে, একটু ভিতরে চলে গেছে। আর কোনো তেলের অফার দেখলাম না।
তো সানফ্লাওয়ার তেল 12 রিয়াল 95 হালালা দেখলাম, এটা একটু অফার আছে, এমনিতে একটু দাম বেশি, 16-17 রিয়াল। তারপর শাহরুখের দুইটা তেল দেখলাম 19 রিয়াল 50 হালালা, এটাও ভালো অফার, কারণ এমনিতে আরও বেশি, অনেক দাম, ডাবল দাম। তো শাহরুখ অনেক ভালো একটি তেল, তো এটা দেখলাম দুইটা 19 রিয়াল 95 হালালা। এবং লুলুর যে সানফ্লাওয়ার তেল আছে এটা 24 রিয়াল 95 হালালা। এবং শাহরুখের দুইটা 19 রিয়াল 95 হালালা। তো তেলের অফার মোটামুটি এটুকুই। তারপরে এখন চলে যাব চালের ওইদিকে, দেখি চালের কীরকম অফার আছে। তো চালের এদিকে এসেও দেখলাম ওইরকম কোনো অফার নাই, শুধু ইন্ডিয়ার বাসমতি রাইস ধীরার এটা 24 রিয়াল 95 হালালা। তাছাড়া ঘুরে ফিরে দেখলাম আর কোনো চালের অফার পাইলাম না। তো এই পর্যন্তই চালের অফার আর নাই, দুঃখিত। সব সময় থাকে না চালের অফার, শুধু এই দেরা রাইসটাই। তো এখানে এসে দেখলাম এই নন স্টিক এই প্যানের সেটটা 199 রিয়াল মাত্র। পারফিউমের একটি সেট দেখলাম 64 রিয়াল 95 হালালা। এ জায়গায় আরেকটি সেট দেখলাম 139 রিয়াল, এমনি প্রাইস 299 রিয়াল, সেখানে 139 রিয়াল, অনেক অফার কম। 165 রিয়ালের একটি ফ্লাক্স মাত্র 99 রিয়াল, অনেক ভালো একটি অফার। মুরগির মনে হয় অফার ছিল, একজনে এক ট্রলি ফুল করে একদম মুরগি নিছে, পরে আর দেখলাম না মুরগি। পরে চলে গেলাম মাছের এই জায়গায়। মাছের এই জায়গায় ওইরকম কোনো অফার পাইলাম না। চিংড়ি মাছ আছে 3-4 ধরনের, কিন্তু ওই রকম অফার নাই, একদম আগের যে প্রাইস, মূল যে প্রাইস এইটাই। মাছের এই জায়গায় কোনো অফার পাইলাম না। এখন চলে যাব মাংসের ওইদিকে, দেখি মাংসের কোনো অফার আছে নাকি। তো মাংসের এই জায়গায় আসলাম, তো দেখতেছি, তো মাংসের এই জায়গায় এসেও দেখলাম কোনো মাংসের কোনো অফার নাই। ঈদের আগে যে অফারগুলো ছিল তার থেকে এখন দাম আর কি বেশি। মাংসগুলো দেখতে অনেক সুন্দরই দেখা যাইতেছে, কিন্তু অফার না থাকার কারণে আর কিনলাম না। যেহেতু গরিব মানুষ, আমরা সবসময় খুঁজি অফার আছে কিনা। তো এই জায়গায় দেখলাম একটি চালের অফার ছিল, মাত্র 5 কেজির একটি চাল 14 রিয়াল 95 হালালা, কিন্তু এই চালটি শেষ হয়ে গেছে একদম। অফার ছিল যেহেতু আমি গেছি রাত্রিবেলায়, তো তাও এখন 8টা বাজে নাই, তার আগেই দেখলাম শেষ হয়ে গেছে চালের অফারটি। তো গাড়িগুলো দেখতে অনেক সুন্দর, তিনটা গাড়ি দেখলাম এই জায়গায় রয়েছে। গাড়িগুলোর দামও বেশি, 499 হালালা। অবাক হলাম এই জায়গায় ব্লেন্ডার কিস্তিতে পাওয়া যায় এবং ব্লেন্ডারের অনেক অফার রয়েছে। আমি এই প্রথম দেখলাম ব্লেন্ডারও লুলুতে কিস্তিতে পাওয়া যায়। দেখেন আইকনের একটি ব্লেন্ডার পে ইন ইনস্টলমেন্ট, মানে কিস্তিতে 3 রিয়াল 2 হালালা 36 মাস, মানে 36 মাসে আপনি প্রত্যেক মাসে 3 রিয়াল 2 হালালা করে পে করলে আপনি একটি ব্লেন্ডার, এই 59 রিয়ালের ব্লেন্ডারটি আপনি অফারে কিস্তিতে পাবেন। এবং কি ব্লেন্ডারের অনেক অফার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আরেকটি 139 রিয়ালের একটি ব্লেন্ডার 95 রিয়াল, কিস্তিতে নিলে 4 রিয়াল 86 হালালা, 36 মাস, প্রতি মাসে 4 রিয়াল 86 হালালা। আরেকটি 179 রিয়ালের ব্লেন্ডার 129 রিয়াল, এটাও কিস্তিতে। আর একটি ব্লেন্ডার রাসেল হোপস, এটাও আপনার 159 রিয়ালের ব্লেন্ডার 109 রিয়াল, কিস্তিতে নিলে 5 রিয়াল 57 হালালা। আর একটি ওলিনেক্সের একটি ব্লেন্ডার 209 রিয়াল, সেটা অফারে 99 রিয়াল। আইকনের আরেকটি, এটা আগে দেখাইছি। তো সবগুলা ব্লেন্ডার কিস্তি নেওয়া যায় একদম কম দামে, মাত্র 3-4 রিয়াল 5-6 রিয়ালে কিস্তিতে নেওয়া যায়। তো সর্বশেষ আমি কিছু টুকটাক কেনাকাটা করছিলাম, সেটার বিল দেওয়ার জন্য কাউন্টারে এসে দেখলাম 3টা কাউন্টার খোলা আছে এবং প্রত্যেকটি কাউন্টারে অনেক ভিড়, আর বাকিগুলা বন্ধ। এই হলো অবস্থা। তো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে আমি যা যা কিনছিলাম টুকটাক হালকা পাতলা কিছু কেনাকাটা করছি, ওইগুলার বিল দিয়ে তো চলে আসলাম। যেহেতু নামাজের সময় হয়ে গেছে এই কারণে আর বেশি দেরি করলাম না, এই কারণে চলে আসলাম। এবং কি দেখতেছেন অনেক ঘাইমা গেছি, খুবই গরম, অল্পতেই ঘাইমা গেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, এবং আবারও বলছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এবং যে যেখানেই থাকুন না কেন অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, সবার সফলতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।